মক ড্রিলে অংশগ্রহণ করল পুরাতন মালদার একটি বেসরকারি স্কুলের পড়ুয়ারাও। আপৎকালীন পরিস্থিতিতে নাগরিক নিরাপত্তার পাঠ দিলেন প্রাক্তন সেনা জওয়ান বিপ্লব ঝা। সহযোগিতায় ছিলেন দমকল কর্মীরা। ছাত্রছাত্রীদের সঙ্গেই নিরাপত্তা রক্ষায় করণীয় বিষয় শিখলেন শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকরা। বিমান হানার সময় সাইরেন বাজলে কিভাবে নিরাপদ স্থানে চলে যেতে হবে তা হাতে কলমে শিখলেন সবাই।
ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মক ড্রিলের আয়োজন করতে বলেছে। সেই জন্য আমরা বর্ণ পরিচয় শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে বিদ্যালয়ের সমস্ত বাচ্চা এবং অভিভাবকদের আজকে সকালে ডেকেছি এবং আমাদের মধ্যে এক্স আর্মি বিক্রম ঝা এবং ফায়ার ব্রিগেড অফিস থেকেও বেশ কয়েকজন এসেছিলেন। তারা বাচ্চাদের এবং বিদ্যালয়ের অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকাদের এই মক ড্রিলের সম্বন্ধে কিছু প্রশিক্ষণ দিয়ে গেলেন।